আসসালামু আলাইকুম, রুহুল খান। আজকে Bellerose ওয়ান ফ্যামিলির একটা হাউস দেখাবো, five bedroom three bathroom, price খুব রিজনেবল, ফুলি রিনোভেটেড। এই হচ্ছে বাইরের অংশ, দেখেন বাইরে বেশ খানিকটা জায়গা আছে, ব্যাকয়ার্ডে গাড়ি পার্কিং আছে এবং সব কিছু মিলায়ে অনেক সুন্দর। এটা হচ্ছে টু হান্ড্রেড ফোর স্ট্রিট, দুশো চল্লিশ street and eighty seven avenue. আর প্রাইসটা আমি সবসময় বলি বাসা দেখানোর পরে। তো বাইরে যেহেতু বৃষ্টি, এখানে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে এখানে এই জায়গাটি আপনি জুতা রাখতে পারবেন। তারপর এখান থেকে আপনি চলে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এ পাশ থেকে আপনাকে সেকেন্ড ফ্লোরে যেতে হবে। আর সবাই দেখতে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এ পাশ থেকে গিয়ে আপনাকে বেসমেন্টে যেতে হবে। আর এখানে হচ্ছে ফুল বাথরুম ফার্স্ট ফ্লোরে আছে। তো আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, three full bathroom, five bedroom, আর কিচেন কিন্তু একদম সেপারেট এ সাইড, তাই না? এই যে দেখেন কিচেন এক সাইডে, আর এটা হচ্ছে আপনার ক্যাবিনেটগুলো। আর ওপেন হাউস চলছে যেহেতু অনেক লোকজন এসেছে। আর এটা হচ্ছে ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ডে আপনার অনেক জায়গা, লট সম্ভবত টু থাউজেন্ড, টু থাউজেন্ড, বাইরে বৃষ্টি। আর এই হচ্ছে গ্যারাজ, এ হচ্ছে গাড়ি পার্কিং, দুপাশ থেকে ফাঁকা, অনেক সুন্দর। চলেন আমরা চলে যাই বেডরুম দেখাইতে। এই যে আপনার ফ্রিজ রাখা পিছনে, আর এখানকার ক্যাবিনেটগুলো পিছনে আছে। আর ফার্স্ট ফ্লোরে একটা বেডরুম আছে, দেখেন এই যে ফার্স্ট ফ্লোরে একটা বেডরুম, এপাশে জানালা, এপাশে জানালা। আপনাদেরকে বলেছি ফাইভ বেডরুম, এখানে এতিক আছে, ঠিক আছে। আর বাসায় অনেক লোকজন আসছে। তো আমরা প্রথমে চলে যাব এপাশ থেকে, এইখানে যে একটা ক্লোজাট আছে তার সামনে দিয়ে চলে যেতে হবে আমাদেরকে উপরের অংশে। তো আমরা চলে আসলাম। আসার পরে সোজা এপাশে যেতে গেলে দুইটা বেডরুম, এপাশে একটা বেডরুম, এপাশে ফুল বাথরুম। দেখেন এই বাসাটা আমার কেন ভালো লাগছে সেটা আপনাদেরকে আমি বলি। ফুল বাথরুমের পাশাপাশি বাথরুমের ডেকোরেশনগুলো কিন্তু হাবি। পাশাপাশি এই যে গোসল করবেন আপনি এখানে, এই দেখেন এই জিনিসটা আমার ভালো লাগছে, বড় একটা ক্লোজেট বাথরুমের ভিতরেই।
তো ফুলি রেনোভেটেড বাসা। তো এই হচ্ছে প্রথম বেডরুম, বেশ বড় এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আছে। এই প্রথম বেডরুমেই কিন্তু অনেক বড় বড় ক্লোজেট, ঠিক আছে। তো এটা উপর থেকে সিটকেনি লাগানো। আচ্ছা, এটা এই হচ্ছে বাসার বাইরের অংশ। আপনাদেরকে আগেই বলেছি five bedroom three full bathroom. আর আমি প্রাইসটা বেডরুম দেখানোর পরেই বলবো। তো একটা বেডরুম দেখানো হয়ে গেল, তার এইখানেও কিন্তু একটা ক্লোজেট দেখেন, এপাশ দিয়ে এদিকে যেতে হয়, এটা যাব, তার আগে দ্বিতীয় বেডরুমটা দেখিয়ে ফেলি। দ্বিতীয় বেডরুম দেখেন কত বড়, দেখেন অনেক বড় বেডরুম, মানে দুইটা বেডরুমের সমান একটা বেডরুম। এটাও কিন্তু আপনার ক্লোজেট আছে, দেখেন অনেক বড় ক্লোজেট, ঠিক আছে, আর দুইটা করে জানালা। তো এখন আমরা দেখে নেই তিন নম্বর বেডরুম। এই বেডরুম কিন্তু এখানেও একটা ক্লোজেট আছে। আর এটা হচ্ছে বাসার সামনের অংশ, গাড়িগুলো যাচ্ছে। আপনাদেরকে বলেছি দুশো চল্লিশ স্ট্রিট, এইটটি সেভেন এভিনিউ। এটা তো আমার সেই এতিকের পার্ট, এটা কিন্তু সব বাসায় থাকে না, এটা স্পেশাল। তো নিচে তিনটা বেডরুম দেখলেন, আর ফার্স্ট ফ্লোরে একটা চারটা, আর এতিকেরটা সহ পাঁচটা। চলেন, এটা অসাধারণ। তো এইটা হচ্ছে এতিকের, এভাবে চলে যেতে হবে আপনাকে। দেখেন কতগুলো সিঁড়িগুলো কত বড় বড়, পাশাপাশি এগুলো ভেঙে চুরে যাচ্ছে না। এই যে এখানে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে দেখেন এতিকের বাসা, দেখেন সচরাচর এতিকের বাসা এরকম বড় হয় না। এখানে তাদেরকে একটু দাঁড়িয়ে দেখাই, হাত উঁচু করে দেখাই, আমার হাতের উপরেও কিন্তু অনেক উঁচু, একদম পুরা অনেক বড় বেডরুম, ঠিক আছে। এই দেখেন আমি হেঁটে হেঁটে দেখাচ্ছি এতিকের বাসা। আমি একটু সাইডে, আমি একটু সাইড দেখেন কত বড় এতিকের রুমটা, ঠিক আছে। এবং এটা সুন্দর করে ডিজাইনও করা। দেখেন এতিকে যদি কেউ থাকে, ক্লোজেটটা দেখেন একটু, ক্লোজেট কত সুন্দর করে এবং বড় করে বানানো। তো এখন গাড়ি পার্কিং আছে, এভরিথিং আছে। দেখানোর পরে দামটা বলি, দাম আছে nine hundred ninety five thousand. যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বেল রোজে বাসাটি পড়ছে, two hundred forty street, eighty seven avenue. Price আছে নয় লক্ষ পঁচানব্বই হাজার ডলার। চলেন আপনাদের ড্রাইভওয়ে দেখিয়ে ফেলি। এটা আমার একটা পছন্দের বাসার ভিতরে।
যারা বাসাটি নিতে চান যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার হচ্ছে three four seven two three one four nine six five. এটা আমার পার্সোনাল সেলফোন নাম্বার, আমার একটাই মাত্র সেলফোন নাম্বার, এটা আমি ব্যবহার করি। তো আপনারা চাইলে এখানে কল দিতে পারেন। তো আপনি যখন এদিক থেকে নেমে যাবেন, দেখেন বাসাটা কত সুন্দর। এখান থেকে এদিক থেকে নেমে গেলেন, এটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোর, আর আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাব। এবং
Signs it, then it sends them to the website above, right on their phone. So I don't even have to hand out a card, I don't have it. Then it sends me a notification that they completed their and then it goes into a spreadsheet that I can export it into my I'd say yes.
তো So এভাবে বাইরে আসার পরে বাইরে আসার পরে আপনি বাসার সামনে থেকে যদি দেখাই, এই দেখেন বাসার সামনে, সব বাসার সামনে অনেক জায়গা। আজকে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, ঠিক আছে। এই হচ্ছে বাসার সামনের অংশ, দেখতে পাচ্ছেন কর্নার সাইড বাড়ি, কর্নার সাইড বাড়ি। আর এটা হচ্ছে আপনার সেই বাড়ির অংশ। এই দেখেন এই বাড়িটা দেখতে পেয়েছেন, মানে আপনার সব অনেক সুন্দর। আপনি এ পাশ দিয়ে চলে যাবেন, কোথায় যেতে পারবেন ব্যাক সাইডে। এই যে দরজাটা লাগানো, আমি একটু আমার সম্ভবত ভিতর দিয়ে আসলে ভালো হইতো, আমি একটু উল্টা সাইড দিয়ে এসেছি। হুম, আচ্ছা খুলতে পেরেছি। তো এই হচ্ছে বাসা আপনার, এই হচ্ছে আপনার কি, এই হচ্ছে আপনার গ্যারাজ। এই হচ্ছে আপনার গাড়িটা আসবে কিভাবে, এই হচ্ছে আপনার গাড়িটা আসবে এখান থেকে, এখান থেকে আপনি খুলে দিলে পরে এই সাইড দিয়ে বাসার গাড়িটা আসবে। আর এখানে আপনি যদি, এখানে যদি আপনি পার্টি করতে চান, কত বড় জায়গা দেখেন, পার্টি করার জন্য, পঞ্চাশ জনের পার্টি করার জন্য বেশ জায়গা আছে, বাচ্চারা খেলা করতে পারবে। আর এদেও কিন্তু আপনি হেঁটে বের হতে পারবেন। এই যে আপনার ঘাস, সামনে ঘাস আছে, সব কিছু মিলায়ে অসাধারণ। আর আপনার গাড়ি যাবে কিন্তু এখান থেকে প্রবেশ করবে। তো এই যখন অবস্থা, সব কিছু মিলায়ে তো আমার সেই ভাল লাগছে। Ruhul Khan is a real estate agent, বাড়ি কেনা বেচার কাজে নিয়োজিত। সেলফোন নাম্বারটা আর একবার রিপিট করছি, three four seven two three one four nine six five. সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।